বিভিন্ন সময় দেখা যায় জানাজার নামাজের আগে জানাজার মুর্দাকে, মাইয়েতকে সামনে রেখে তার পরিবারের যেই আত্মীয় স্বজনরা রয়েছেন, ছেলে সন্তান বা অন্য কেউ ভাইয়েরা, তারা বক্তব্য রাখেন। তো সেখানে একই তো জানাজার নামাজে দেরি করা এটা উচিত নয়, মাইয়েতের রুহের কষ্ট হয়, সেখানে লম্বা বক্তৃতা দেওয়া এটা কোনোভাবে উচিত নয়। তো আমরা কি করি যে অনেক সময় আমরা সেখানে স্বীকৃতি নেই, আমরা জিজ্ঞেস করি যে অমুক ব্যক্তি কি ভালো ছিলেন? সবাই বলে যে ভালো ছিলেন। তো সেইখানে কেউ তো আর বলবেন না যে খারাপ ছিলেন। একটা মানুষ মারা গেছে, এখন কেউ বলে? যতই জুলুম করুক। তো এই যে স্বীকৃতি নেওয়ার একটি প্রচলন রয়েছে, আমরা মনে করে থাকি যে ইমাম সাহেব যদি জিজ্ঞেস করেন যে লোকটি কি ভালো ছিলেন, সবাই যদি বলে হ্যাঁ ভালো ছিলেন তিনবার, তাহলে মনে হয় সব মাফ, সে ভালো। বিষয়টা কি এরকম? না, এই ধরনের স্বীকৃতি নেওয়ার কোনো প্রথা ইসলামে নাই। এটি আমাদের বানানো একটি প্রথা, ভুল প্রচলন। আমরা এগুলো থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। সুন্নত এর নামে আমরা অনেকগুলো বেদাত চালু করেছি, যেগুলো আমাদের ভ্রান্তি, ভুলের পথ। আমরা সেগুলো যদি জানি, আমরা সেগুলো থেকে বিরত থাকার চেষ্টা করব। যেমন সুন্নাহ হচ্ছে কি, আজানের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হাদিসে বর্ণিত যে দুরূদ রয়েছে, সেই দুরূদ পাঠ করা এবং আজানের দোয়া পাঠ করা, এটা হচ্ছে সুন্নাহ। আজানের দোয়া আছে না, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা, এটা হচ্ছে সুন্নাহ। তো এটা উপরে আমল করতে হবে, এটা সওয়াব রয়েছে, ফজিলত রয়েছে। বিভিন্ন জায়গায় দেখা যায় যে মসজিদের মাইকে আজানের আগে উচ্চ স্বরে বলা হয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, এই কথাগুলো বলা হয়, আমরাও শুনেছি বিভিন্ন মসজিদে। কিন্তু এটা সম্পূর্ণরূপে একে তো সুন্নত থেকে বিচ্যুত। কেন? সুন্নাহ হচ্ছে আজানের পরে দুরূদ পড়া এবং আজানের কি বলা, দোয়া পাঠ করা। তাহলে এখানে কি দোয়া পাঠ করা হইলো, সুন্নাহ করা হইলো না? আর দ্বিতীয়ত এই যে মাইকে উচ্চ স্বরে দুরূদ বলা, এটা সম্পূর্ণরূপে বিদআত। এটার কোনো দলিল সাহাবায়ে কেরামের কোনো আমল থেকে আপনারা পাবেন না। হাদিসের কোনো কিতাবে এই ধরনের কোনো আমল আসে নাই যে আগে আজানের আগে দুরূদ এরকম উচ্চস্বরে পাঠ করা হয়েছে।
তাহলে আমরা এটা থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আরেকটি কথা আমাদের মধ্যে প্রচলন রয়েছে যে ভক্তি থাকলে পাথরও মুক্তি মেলে। যারা মাজারের পাশে পাথর বিক্রি করে, বিভিন্ন পাথর, নাম দিয়েছে আকিক পাথর, পরশ পাথর, এই পাথর সেই পাথর, আসলে এটার কোনো বৈধতা নেই। তারা বলে যে যদি ভক্তি থাকে পাথরও কি মিলে, মুক্তি মিলে। নাউজুবিল্লাহ মিন যালিক। পাথরের কোনো ক্ষমতা আছে? ভক্তি মুমিনের সমস্ত ভক্তি কার উপর? আল্লাহর উপর। মুমিনের সমস্ত হৃদয় জুড়ে ভক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত। মুমিন সমস্ত আশা আকাঙ্ক্ষা তামান্না, দিলের সমস্ত ব্যথা বেদনা, দুঃখ দুর্দশা যন্ত্রণা সব আল্লাহর কাছেই বলবে, আল্লাহর কাছেই সাহায্য চাবে। কোনো পাথরের কাছে, পাথর আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারে, বিপদ আপদ থেকে মুক্তি দিতে পারে, যাই লেখা থাকুক না কেন, এই ধারণা যদি থাকে তাহলে এটা ঈমান বিধ্বংসী ধারণা। পাথরের কোনো শক্তি নেই, পাথরের কোনো ক্ষমতা নেই, এটা একটি জড় পদার্থ। এই কথাটি মনে রাখতে হবে। আমরা পাথর বিভিন্ন মাজারের সামনে দেখেছি চড়া দামে অনেকে 2000 3000 টাকা পাথর বিক্রি করে, কোনো ভ্যালু নাই, এগুলার কোনো দলিল নাই। আরেকটি ভুল প্রচলন রয়েছে, দুইটি শব্দ বহুল প্রচলিত, ব্যবহার করতেই হয়, ইনশা আল্লাহ এবং আলহামদুলিল্লাহ। এই দুইটা শব্দ আমরা ব্যবহার করি না, কিন্তু কখনো কখনো আমরা ভুল জায়গায় প্রয়োগ করি। যেখানে আলহামদুলিল্লাহ বলা সেখানে ইনশাআল্লাহ বলি, যেখানে ইনশাআল্লাহ বলা সেখানে আলহামদুলিল্লাহ। কিরকম? যেমন আমরা বলে থাকি যে ভাই কেমন আছেন, অনেকে বলে যে ইনশাআল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে? কয় ইনশাআল্লাহ ব্যবসা ভালো চলতেছে। আসলে না, এখানে কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ কি? যে সমস্ত প্রশংসা আল্লাহর। আমরা কেন এই কথাটা আগে বলি? যে আমার ব্যবসা যে ভালো আছে, আমি যে সুস্থ আছি, আমার ফ্যামিলি যে ভালো আছে, আমার যে সব কিছু ভালো আছে, এই প্রশংসা, এই ক্রেডিট, এই প্রশংসার দাবিদার কে? একমাত্র আল্লাহ। আমাকে ভালো রেখেছেন কে? আল্লাহ। আমার ব্যবসায় প্রচুর মুনাফা হয়েছে এই মাসে, কে করেছেন? আল্লাহ। কার দয়ায় হয়েছে? আল্লাহর দয়ায়। আমার সন্তানাদি হয়েছে, কার দয়া হয়েছে? আল্লাহর। ভাই আপনার সন্তান হয়েছে, আমি যদি বলি ইনশাআল্লাহ সন্তান হয়েছে, না, আলহামদুলিল্লাহ আমার সন্তান হয়েছে, সুস্থ আছে। আর ইনশাআল্লাহ বলবো কখন? ভবিষ্যতে কোনো কিছু করার ইচ্ছা পোষণ করলে বা সিদ্ধান্ত নিলে কাজটি যেন ভালোভাবে হয়, ইনশাআল্লাহ এই জন্য প্রয়োগ করব, যেন আল্লাহ তাআলা চান। ইনশাআল্লাহ শব্দের অর্থ কি? যদি আল্লাহ তাআলা চান। তাহলে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে ভাই কবে যাচ্ছেন হজে, তাহলে আমাকে কি বলতে হবে?
ইনশাআল্লাহ আগামী বছর যাচ্ছি, তাহলে এটার অর্থ হচ্ছে আল্লাহ যদি চান আগামী বছর যাচ্ছি। বিইজনিল্লাহ, বিইজনিল্লাহ মানে কি? আল্লাহর অনুমতিতে, আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর সন্তুষ্টিতে। আমরা এই শব্দগুলো ব্যবহার করব, কিন্তু সঠিক জায়গায়। ভবিষ্যতের কোনো কাজ একটু পরেও যা করবো, যেমন আমরা বলি ইনশাআল্লাহ একটু পরে আমরা জুমার নামাজ পড়ব, এটা সঠিক জায়গায়। কিন্তু আমরা যদি বলি যে আলহামদুলিল্লাহ একটু পরে আমরা জুমার নামাজ পড়বো, তাহলে কি এটা মিলল না, শব্দের প্রয়োগটা সঠিক হলো না। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। গাড়িতে আরোহণ করার একটি দোয়া রয়েছে। আমরা অনেক সময় ভুলে, আমিও নিজে দেখেছি বিভিন্ন বাসে টেম্পুতে ভুল দোয়া দেখা। কিরকম? বিভিন্ন বাসে দেখেছি বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। এটা বিভিন্ন বাসে টেম্পুতে আমি দেখছি, আপনারা কেউ দেখছেন কিনা? তাহলে এই দোয়া কিন্তু এখানের জন্য নয়, এটা হচ্ছে নদী, সমুদ্র বা পানির কোনো যানবাহনের জন্য। যানবাহনের দোয়া ঠিক আছে, সামুদ্রিক নদীর যানবাহন আর স্থলভাগের যানবাহনকে এক না। তাহলে স্থলভাগের যে যানবাহন রয়েছে, গাড়ি, বাস, ট্রাক, বাইক, সিএনজি, রিক্সা, এগুলো উঠলে আমরা কি বলবো? সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। হ্যাঁ, তো আমরা এই ভুল করে থাকি। যে কোনো নৌযানে উঠলে আমরা এই দোয়াটি পড়ব, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। আমরা এই দোয়াটি পড়ব। আরেকটি ভুল আমল রয়েছে, আমরা অনেক সময় করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে সুন্নত হচ্ছে দুরূদ পড়া। হাদিস আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারান, যে আমার প্রতি একবার দুরূদ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি 10 বার রহমত নাজিল করে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না শুনলে সুন্নাহ সম্মত আমল কি? দুরূদ পাঠ করা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমাদের অনেক ভাই আছেন অতিরিক্ত আবেগের বশে চুমু খান, এমন এমন করেন, হ্যাঁ, আঙ্গুলে চুমু খান, চোখে এরকম ইয়ে করেন, এগুলা কোথাও নাই। এগুলো আমাদের তৈরি করা মন গড়া আমল। সাহাবায়ে কেরাম আবু বকর কোনোদিন এরকম করেননি। সাহাবায়ে কেরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, তারা বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা বলেছেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার প্রতি উৎসর্গিত। এই হাতে চুমু খাওয়া আমরা দেখেছি নামাজে যখন ইকামত দেওয়া হয় তখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলা হয়, পিছের থেকে অনেক এরকম চুমু খায় চোখে, মনে করে চোখের জ্যোতি বাড়ে। আসলে এগুলো আমাদের ভুল ধারণা। এই আমলগুলো আমরাই তৈরি করেছি, আমরা এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আঙ্গুলে চুমু খেয়ে চোখ মোছা এটা সম্পূর্ণ বেদাত।
অসংখ্য এরকম ভুল আমল রয়েছে। আমরা কেউ কেউ বলি যে তোমাকে শনির দশায় পেয়েছে। কি বলি? যে আমার এমন বিপদ, চারিদিকে শুধু শনির দশা। হ্যাঁ, তো শরীয়ত একটি গর্হিত বিশ্বাস থেকে এ কথাটার উৎপত্তি বলে, শনি হচ্ছে সৌরজগতের একটি গ্রহের নাম। শনি কিসের নাম? একটি গ্রহ আছে, আমরা জানি শনি নামে একটি গ্রহ আছে, মঙ্গল নামে একটি গ্রহ আছে। তাহলে গ্রহ আল্লাহর হুকুমে চলে, এটা আল্লাহর একটা মাখলুক। এটা আপনার জীবনে কোনো বিপদ বয়ে নিয়ে আসবে শনির সেই ক্ষমতা নাই। শনির দশা বলতে কোনো কথা ইসলামী শরীয়তের পরিভাষায় নাই, এটি একটি আমাদের বানানো কথা, আমরা এগুলো থেকে বেঁচে থাকবো। নামাজের ক্ষেত্রে একটি ভুল আমল দেখা যায় যে ইমাম সাহেব যখন রুকুতে চলে যায় তখন অনেক ভাইরা তাড়াহুড়া করে আসেন। তো এসে ওনারা নামাজের অন্যতম ফরজ হচ্ছে তাকবীরে তাহরিমা। কি বলা? তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার। তো আল্লাহু আকবার এটা সোজা হয়ে দাঁড়িয়ে দিতে হবে। তো তাড়াহুড়া করে যখন আসে কি করে, আল্লাহু আকবার বলে ডাইরেক্ট রুকুতে চলে যায়। ইমাম সাহেবকে যদি না ধরে একটা রাকাত মিস হয়ে যাবে। একটা রাকাত মিস হয়ে যাবে এই টেনশনে আপনি আপনার মূল যে ওয়াজিব আছে সেটাই তরক করলেন, আপনার এই নামাজ হবে না। নিয়ম কি? তাকবীরে তাহরিমা আপনাকে সোজা হয়ে দাঁড়িয়ে আপনাকে আল্লাহু আকবার বলে হাত তুলে কান পর্যন্ত আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে, হাত বাঁধাও যাবে না। এরপরে দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। বিষয়টা বুঝতে আসছে তো ভাইরা? অর্থাৎ আপনি যদি নামাজ মাঝখানে আসেন, রুকুতে যখন যায় ইমাম সাহেব, তখন আপনি তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার সোজা হয়ে দাঁড়িয়ে দিতে হবে। তাড়াহুড়া করে গিয়ে ঝুঁকে গিয়ে দিয়ে দিলেন, হলো না। সোজা হয়ে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে এরপরে হাত ছেড়ে দিয়ে দ্বিতীয়বার ওই অবস্থায় আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। এটা হচ্ছে সঠিক নিয়ম। একটি অবহেলা আমাদের রয়েছে, জুমার নামাজের পরে 4 রাকাত যে সুন্নতে মুআক্কাদা রয়েছে, আমরা অধিকাংশ মানুষ সেই সুন্নতে মুআক্কাদা আদায় করি না। জুমার নামাজের পরে মুনাজাত করার জন্য আমরা খুব ব্যস্ত হয়ে যাই, অথচ মুনাজাত থেকে এই সুন্নতে মুআক্কাদা অনেক বেশি জরুরি। মুনাজাতের ব্যাপারেও আমাদের ভুল রয়েছে। আমরা অনেক সময় ভাবি যে ইমামের সাথেই মুনাজাত শুরু করতে হবে, ইমাম সাহেবের সাথেই শেষ করতে হবে, এর আগে পরে করা যাবে না। কেন ভাই? আপনার আল্লাহর কাছে চাওয়া কি ইমাম সাহেবের সাথে একেবারে 100% সমান সমান বরাবর? না, আপনার বেশি চাওয়া থাকতে পারে, কম চাওয়া থাকতে পারে। ইমাম সাহেবের দোয়া ইমাম সাহেব করবেন।
ইমাম সাহেবের সাথেই যে হাত নামায় ফেলতে হবে, আমিন বলতে হবে, এরকম না। আপনার দোয়া আরো থাকলে আরো করেন, আপনি লাগলে আরো 2 মিনিট দোয়া করেন, কোনো সমস্যা নেই। আল্লাহর কাছে চান, যে যত আল্লাহর কাছে চায় তত আল্লাহ খুশি হন। ইমাম সাহেবের আগেও হাত তুলেন, কোনো সমস্যা নেই। ইমাম সাহেব হাত না তুললেও আপনি হাত তুলেন। এজন্য আমি মাঝে মাঝে ইচ্ছা করে ফরজ নামাজের পরে দোয়া ছেড়ে দিই। কেন? কেউ যদি এটা মনে করে যে ফরজ নামাজের পরে দোয়াটা নামাজেরই একটা অংশ, তাহলে তার গুনাহ হবে, বেদাত তৈরি হবে। নামাজের পরে দোয়া করা এটা নামাজের কোনো অংশ নয়, এটা স্বতন্ত্র একটা আমল, দোয়া করা স্বতন্ত্র আমল। তো আমরা যেই ভুলটি করি যে আমরা সুন্নতে মুয়াক্কাদা জুমার নামাজের পরে যে 4 রাকাত রয়েছে সেটা পড়ি না, কিন্তু মোনাজাতটা করে আমরা চলে যাই, গুনাহগার হব। আমাদের প্রত্যেকের উচিত জুমার নামাজের পরে 4 রাকাত সুন্নতে মুয়াক্কাদা পড়া। আরেকটি নামাজের মধ্যে ভুল করে থাকি যে আপনার ইমাম সাহেব যদি সেজদায় থাকে, আমরা যদি নামাজরত অবস্থায় এই অবস্থায় পাই, তাহলে আমরা দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে অপেক্ষা করি কখন ইমাম সাহেব উঠবেন, পরে তার সাথে সোজা হয়ে দাঁড়াইলে পরে আমি শরিক হব। না, এরকম না। আপনি সরাসরি সিজদাতেই শরিক হন না। একটা সিজদা যদি আল্লাহর কাছে দেয়, এটা কি আপনার কোনো ক্ষতি আছে? এটা তো মহাব্বতের বহিঃপ্রকাশ। ইমাম সাহেব সিজদা দিচ্ছেন, 200 মুসল্লি 100 মুসল্লি সিজদা দিচ্ছেন, আর আমি বঞ্চিত হয়ে দাঁড়িয়ে আছি, এটা তো কাম্য নয়। সিজদা অবস্থায় ইমামকে যে যেভাবে পাইলো সেভাবেই তাকে শরিক থাকতে হবে, এটাই নিয়ম। আরেকটি ভুল বর্ণনা আমরা শুনে থাকি যে কেউ কেউ ওয়াজের ময়দান গরম করার জন্য বলেন যে একটি বর্ণনা করেন যে আলেমের চেহারার দিকে একবার তাকালে আল্লাহ তাআলার নিকট 60 বছরের রোজা নামাজের চেয়ে উত্তম। এই ধরনের বর্ণনা আমরা শুনে থাকি যে কোনো হাক্কানি আলেমে দিন, বুজুর্গানে দিন, হ্যাঁ, পীর মাশায়েখদের চেহারার দিকে একবার তাকাইলে নাকি 60 বছরের ইবাদতের চেয়ে উত্তম। এটি সম্পূর্ণ মন গড়া ইসরায়েলি একটি জাল বর্ণনা, এটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। জন্মদিন সংক্রান্ত একটি সুন্নাহ রয়েছে, আকিকা। আকিকা হচ্ছে জন্মের 7 দিন পরে আকিকা করা সুন্নত, ঠিক সপ্তম দিনে আকিকা করা সুন্নত। সেখানে কি করা? বাচ্চার মাথার চুলকে ফেলে দিতে হবে, সেই পরিমাণ রূপার মূল্য সদাকা করে দেওয়া সুন্নত, এবং তাহনিক করানো, কোনো আল্লাহওয়ালা লোক, বুজুর্গ বা আলেমে দিন, তাদের কাছ থেকে বা মুরব্বী পরিবারের কেউ থাকলে খেজুর চিবিয়ে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জুবায়ের, তালহা ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আরো যারা ছোট সাহাবী ছিলেন তাদের মুখে এরকম খেজুর চিবিয়ে মুখের মধ্যে লাগিয়েছিলেন, এটাকে বলা হয় এক প্রকার সুন্নত তাহনিক। তো আমরা এই সুন্নতের বাহিরে আমরা কি করি? 7 দিনের দিন আকিকা দেয় না। আকিকা কি করে? অবাক লাগে।
মানুষকে জড়ো করবে আকিকার জন্য, দাওয়াত দিবে, এর জন্য এটা 14 দিন, 20 দিন, 40 দিন পরেও করে, এটা সুন্নাহ নয়। ফজিলত পেতে হলে আপনাকে 7 দিনের দিন আকিকা দিতে হবে, নাম রাখতে হবে ইসলামী শরীয়ত অনুযায়ী নাম। আর জন্মদিন পালন করার যেই রেওয়াজ আমাদের মধ্যে আছে, এগুলো সম্পূর্ণ বেদাত। কেক কাটা, হ্যাপি বার্থডে টু you বলা, মোমবাতিতে ফু দেওয়া, এটা অগ্নি পূজকদের একটি আমল, মাজুসিদের আমল, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। মনে রাখতে হবে যে আমরা যদি জন্মদিন কোনো বাচ্চার বা আমার আপনার পালন না করি, কোনো ক্ষতি নেই। ওর কি হায়াত কমে যাবে? ওর কষ্ট কমে যাবে? না। কিন্তু মনে রাখবেন, আমার একটা আমলে যদি আল্লাহ একবার নারাজ হয়ে যান, এই জন্মদিন পালন করা যেহেতু এটা বেদাত, তাহলে রোজ কিয়ামতের দিনে এই ব্যাপারে যদি আমাকে একবার প্রশ্ন করা হয়, তাহলে আমি আটকে যাব। কোন জবাব আছে বলেন? কি জবাব দিবেন আপনি? বলবেন যে তখন আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করে না, এই কথা বলবেন? কোনো সুযোগ নাই। কিয়ামতের দিনে আবেগ বিবেকের খেলা নাই। আপনার সামনে পরিষ্কার কোরআন হাদিস ছিল, আপনি কেন মানেন নাই? সুতরাং আমরা এগুলো থেকে বেঁচে থাকবো। প্রয়োজনে আপনার সন্তানের কল্যাণ কামনা করেন, ঠিক আছে, বাচ্চাদের, ইয়াতিম বাচ্চাদেরকে একটু খাওয়ান, ডাল ভাত খাওয়ায় সাদাকা করে দেন, দোয়া নেন, বাচ্চার জন্য দোয়া চান, সমস্যা কি? এটা করতে পারেন। আরেকটি কথা রয়েছে, আমরা অনেক সময় ঝগড়া লাগলে বা ভীষণ কোনো অন্যায় হলে, ভাইরা আমার একটু পিছনের ভাইদের বসার জায়গা করে দিয়ে আমরা একটু চেপে আসি, বাইরে একটু বৃষ্টি হয়েছে। তো আমরা একটি কথা অনেক সময়, বিশেষ করে মহিলারা যখন ঝগড়া লাগে তখন মুখের লাগাম থাকে না, জন্মগতভাবেই যেহেতু তাদের আকল কম, বলে যে আল্লাহর কিন্তু সহ্য হবে না। কি বলে? খোদার কিন্তু সহ্য হবে না, খোদার আসমান কেঁপে উঠবে। আরে ভাই, খোদার আসমান কেঁপে উঠবে, এই টেন্ডার তোমারে কে দিল? খোদার সহ্য হবে না, খোদা কি তোমার বলছে মোবাইলে আমি কিন্তু সহ্য বেশি করতে পারি না? নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক জাত যার সহ্য ক্ষমতা সীমাহীন, আনলিমিটেড। ফেরাউন সীমাহীন জুলুম করেছিল, আল্লাহ সহ্য করেন নাই? হ্যাঁ, লেডি ফেরাউন হাসিনা চিনেন নাকি? সীমাহীন জুলুম করেছে। তার কসাই জিয়াউল আহসান 1300 লোককে নিজ হাতে মেরেছে, আল্লাহ তো তাকে নিজে শাস্তি দেন নাই। আরে ভাই, সবর করেন। মালিকি ইয়াউমিদ্দিন নামে একটি দিন তো আছে, আছে না? এই দুনিয়ার ট্রাইব্যুনালের পরে আরেক ট্রাইব্যুনাল আছে, আহকামুল হাকিমিন নামে একজন প্রধান বিচারকদের বিচারপতি রয়েছেন। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, বিন্দু মাত্র ভালো কাজ করলে তুমি সেটার অনুদান পাবে, প্রতিদান পাবে, দেখতে পাবে। ওমাই ইয়ামাল মিসকালা শাররা ইয়ারা, বিন্দু মাত্র সরিষার দানা পরিমাণ যদি জুলুম করো, অন্যায় করো, অবিচার করো, খারাপ কাজ করো, সেটাও তুমি সেদিন দেখতে পাবে রোজ কিয়ামতের দিনে। আল্লাহ পাকের সহ্য হবে না। এই কথা বলার রাইট আমাদের নাই, আমরা হলো বান্দা। রবের ব্যাপারে ডিক্লেয়ার দেওয়ার ক্ষমতা আমাদের নাই। এই ধরনের কথা থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। আরেকটি বেদাত রয়েছে বিয়ে সংক্রান্ত। সুন্নাহ হচ্ছে বিয়ের পর ছেলের পরিবারের পক্ষ থেকে ওয়ালিমা করা হয়। এক সাহাবী বিয়ে করে আসছিলেন, আল্লাহ রসুলকে হাসি মুখে সুসংবাদ দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো বিয়ে করে ফেলেছি। আল্লাহ রসুল বলেন, আরে মিয়া, আউলিম ওয়ালাউ বিশাতিন, একটা খাসি দিয়ে হলো তো ওলিমা করবা, খাসির রান দিয়ে হলো তো করবা, দুই চারজনে তো মেহমানদারি করাইবা। আর আমাদের সমাজে প্রচলিত আছে, আমরা নিজেরা 14 গোষ্ঠী নিয়ে যাই মেয়ের বাসায়, মনে করি যেটা আমাদের অধিকার। আর মেয়ে পক্ষ যখন আসবে তখন লিস্ট ধরায় দিই, 40 জন, এর বেশি না। এরকম আছে কিনা? হয়। কিন্তু উচিত কি যে প্রকৃত যদি আমরা ইমানদার হই, মেয়ের বাসায় আমরা বেশি খাবো না, দুই চারজন গেলে সেটা ভিন্ন কথা। মেয়ের অল ফ্যামিলিকে আমরা দাওয়াত দিয়ে ওয়ালিমা মেহমানদারি করাবো, এটাই হচ্ছে সুন্নাহ। কয়জন সুন্নাহর সম্মত পালন করি বলেন? বেদাতে ভরে গেছে। আমরা 200-300 লোক যাই, তাদেরকে 50 জন ধরে দিই। আল্লাহ পাক আমাদের হেফাজত করুন, আমিন। আরেকটি নামের ভুল উচ্চারণ রয়েছে, অনেকেই বলে থাকেন বিল্লাল। কি বলেন? বিল্লাল। আসলে বিল্লাল কোনো মুসলিম নাম নয়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী, হাবশী সাহাবী, তার নাম ছিল বিলাল। তো বিলালকে বেশিরভাগ সময় রাস্তাঘাটে শুনি বিল্লাল, এই বিল্লাল। হ্যাঁ, আব্দুল কুদ্দুসকে বলা হয় কুদ্দুস। নোয়াখালীর মানুষ বেশি নাম বিকৃত করে, আমি দেখেছি সেদিন এক নোয়াখালী মানুষের মুখে শুনে, এই মুখলিচ্চা, হ্যাঁ কুদ্দুচ্চা, তুই কোনাই। তো আসলে সম্পূর্ণরূপে এটা গুনাহের কাজ। মুখলিস, মুখলিসুর রহমান, এটা শুদ্ধ নাম। আব্দুল কুদ্দুস, কুদ্দুস আল্লাহ তাআলার অন্যতম একটি সিফাত। আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের মূর্খতামি থেকে হেফাজত করেন, সকলে বলে আমিন। মোহতারাম হাজিরিন, মৃত ব্যক্তি যখন মারা যায় তখন আমরা একটি ভুল করে থাকি, বিশেষ করে যারা একটু বেশি আবেগী তারা, আমরা দেখেছি প্রায় যে মুর্দার লাশের সামনে চারপাশে মাদ্রাসা থেকে বাচ্চা এনে কোরআন শরীফ পড়তে বসায় দেন। এটা সম্পূর্ণরূপে বেদাত। এবং ওই মৃত ব্যক্তির রুহের উপরে এটা এক ধরনের জুলুম, কষ্ট দেওয়া। হাদিসে কোথাও এই ধরনের কোনো আমল পাওয়া যায়নি। আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করেন, ইসালে সওয়াব করেন, কিন্তু মাথার কাছে বসে ইয়াসিন খতম দিতে হবে, এটা কোথা থেকে আপনি পাইলেন? কবরের পাশে গিয়ে হুজুর ভাড়া করে, আমি নিজে দেখছি কিছু কিছু টুপিওয়ালা লোক এরকম থাকে কবরস্থানের চারপাশে সারাদিন কোরআন শরীফ নিয়ে ঘোরাফেরা করে। এদের ধান্দাই এটা যে মৃত ব্যক্তির আত্মীয় স্বজন আসবে, মহিলারা আসবে, এরা একটু নরম দিলের হয়, এদেরকে বলবে যে দেন 500 টাকা দেন, এক খতম কোরআন শরীফ করে দিই। হ্যাঁ, কোরআন শরীফ বিক্রি করে, নাউজুবিল্লাহ মিন জালিক। কবরস্থানে গিয়ে এরকম ভাড়া করে হুজুর এনে কোরআন শরীফ পড়ানো, এটা কোনোভাবে জায়েজ নয়, সম্পূর্ণরূপে অবৈধ, বেদাতি একটি কাজ কারবার। বিয়ের সময় আরেকটি বেদাত প্রচলন রয়েছে যে আমরা উকিল বাবা নিযুক্ত করি। কি করি? উকিল বাবা তৈরি করা হয়। এই লোক কোনোদিন বাপ ছিল না, আজকে বিয়ার দিন সে চিন্তা করতেছে আমার দুইটা বোনাস, একে তো ফ্রি ফ্রি উকিল বাবা হইলাম, আবার খানা দানাও ফ্রি। এই লোভী কি করে, সেদিন উকিল বাবা হয়ে গায়ের মাহরাম হওয়া সত্ত্বেও সেই কনের কাছে গিয়ে তার কাছ থেকে বিয়ের অনুমতি চায়, আর কনে বলে যে আমি অনুমতি দিলাম। সম্পূর্ণরূপে হারাম। ইসলামে উকিল বাবার কোনো বিধান নেই। সাক্ষী রয়েছে, সাক্ষী থাকতে পারে, কিন্তু কনের কাছ থেকে অনুমতি নিয়ে আসবে তার মাহরাম, ভাই, চাচা, বাবা, মামা, হ্যাঁ, তারা হচ্ছে মাহরাম, আপন ভাই, তারা মাহরাম। এরা গিয়ে কনের কাছ থেকে অনুমতি আনতে পারে। উকিল বাবার কোনো বিধান নাই। ইসলামে পাতানো ভাই বোন সম্পর্ক, হ্যাঁ, এই ধরনের কোনো বিধান নাই। পাতানো বাবা, পাতানো মা, পাতানো সন্তান। অনেকে বলেন আমি তোর মেয়ে ডাকছি। আপনি একটা রাস্তার বেগানা নারীকে মেয়ে ডাকলেন, পাতা মেয়ে বানায় ফেললেন, এর সাথে কি আপনার একসাথে থাকা বৈধ হবে? কোনোভাবে বৈধতা নেই। এরকম অসংখ্য ভুল আমাদের রয়েছে। গ্রামের কিছু মানুষ এখনো এটা নিমজ্জিত। তারা মনে করেন যে আমি গরিব মানুষ, আমি গরু খাসি কোরবানি দিতে পারি নাই, তো আমার একটা রাজা হাঁস আছে, এটারই আল্লাহর নামে কোরবানি দিই। আসলে আর হাঁস মুরগি দিয়ে কোরবানি হয় না, এটা আবেগ। আল্লাহর নামে কোরবানি, আল্লাহর নামে কোরবানি দিতে হলে যে 5 প্রকার পশু রয়েছে, সে তার বাহিরে যতই আবেগ দিয়ে আমার পালা হাঁস হোক, পালা হরিণ হোক, আপনি যাই দিয়ে কোরবানি দেন হবে না। আরেকটি ভুল মাসালা আমাদের জানা রয়েছে, আমরা বলে থাকি যে হাঁটুর উপরে কাপড় বাতাসে হোক যেভাবে হোক উঠে গেলে ওজু ভেঙে যাবে। এটা সম্পূর্ণ ভুল কথা। হাঁটুর উপরে কাপড় উঠলে ওজু ভাঙে না। দস্তরখান লাল রং হওয়া জরুরি অনেকে মনে করেন, এটার কোনো বৈধতা নেই। দস্তরখান যে কোনো কালার হতে পারে, এটা কোনো নির্দিষ্ট নেই।
অনেকে সালাম বা মুসাফা করার পরে এরকম বুকে হাত রাখেন, দেন না? হ্যাঁ, সালাম করার পরে এরকম করেন। আসলে এটা ইসলামের কোনো নিয়ম নয়, এটা পশ্চাত্যের একটি কালচার। ইসলামে পরিষ্কার ভাষায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মুসাফা করলে মুসাফা করা, এতটুকুই। একজনের দুই হাত, আরেকজনের এক হাত, কিন্তু বুকে হাত রাখা এ ধরনের কোনো বিধান নেই। আরেকটি প্রচলিত ভুল রয়েছে, মহিলারা অনেক সময় করেন, রাতের বেলা তারা চুল আঁচড়ান না, আয়নায় মুখ দেখেন না, ঘর ঝাড়ু দেন না, এটি কুসংস্কার। রাতের বেলায় চুল আঁচড়ানো, মুরগি জবা দেওয়া, গাছের ফল পাড়া, আয়নায় দেখা সব বৈধতা আছে, জায়েজ রয়েছে। এগুলো আমরা বানায় ফেলছি, ইসলামটাকে কি করছি, কঠিন করে ফেলছি। একটি মারাত্মক গুনাহ রয়েছে, মামি, চাচি, সৎ শাশুড়ি, তাদের সাথে অনেকে পর্দা করেন না, মামির সাথে অনেকে পর্দা করেন না, মামির সাথে পর্দা করেন না, কিন্তু সম্পূর্ণ মামির সাথে দেখা দেওয়া ভাগ্নের কি হারাম, আপনার জন্য গায়রে মাহরাম। মামির সাথে পর্দা করতে হবে, চাচির সাথে পর্দা করতে হবে, সৎ শাশুড়ি, আপনার সৎ শাশুড়ি, তার সাথেও পর্দা করতে হবে। মোহতারাম হাজরিন, আরেকটি ভুল কথা ওয়াজের মাহফিলে বলা হয়ে থাকে। শবে মেরাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন যে আমার উম্মতের হিসাব নিকাশ আমার দায়িত্বে ছেড়ে দিন, যাতে তারা অন্য উম্মতের সাথে লজ্জিত না হয়। ওই যে আপনার এই ক্যাসেট, হরিণের গল্প বলে যে ক্যাসেট, এই সমস্ত ক্যাসেটে এই ধরনের ওয়াজ শোনা যায়। আর মানুষ তো যার যার করে কান্দে, মহিলারা, আহ কি আবেগ। মেরাজের রাত্রিতে এই ধরনের কোনো কথাই হয় নাই। হাদিস শরীফে আসছে যে মেরাজের রাত্রিতে যে বর্ণনা এসেছে, উম্মতের হিসাব নবীর উপরে ছেড়ে দেওয়া হয়েছে, এ ধরনের কোনো বর্ণনা নেই। কেন? আল্লাহ নিজে বলেছে ইন্নাল্লাহ সারিউল হিসাব। এই হিসাব গ্রহণকারী কে? একমাত্র আল্লাহ। কোন পয়গম্বরের এই অধিকার নেই মানুষের হিসাব নেওয়ার, জিন্নাতের হিসাব নেওয়ার। আল্লাহ হিসাব নেবেন, নবীজি সুপারিশ করবেন, এটা ঠিক, সাফায়াত করবেন, অনুরোধ করবেন নবীজির পক্ষ থেকে। আল্লাহ পাকের দয়া হইলে আল্লাহ পাক কি করবেন? মাফ করে দিবেন। এই ধরনের ভুল বানোয়াট গল্প থেকে আমরা বেঁচে থাকি। আরেকটি বিষয় আমরা প্রায় ভুল করে থাকি যে ভারী বস্তু যখন উঠায়, এই যে গোলাম বাজার যাইতে শামসুর পুলের এখানে উঁচু পুল, তো এখানে ঠেলাগাড়িওয়ালারা ভারী বস্তু উঠায়, সিমেন্ট, ইটের এই ঠেলাগাড়ি। তো এখন দেখি যে বিভিন্ন স্লোগান দেয়, ইয়া আলী ইয়া আলী।
সম্পূর্ণ এটা একটা শিরকি কথাবার্তা। আল্লাহর নাম ছাড়া শক্তির ব্যাপারে, সাহায্যের ব্যাপারে, সহযোগিতার ব্যাপারে কারো নাম ডাকা যাবে না। স্বয়ং রাসূলুল্লাহর নাম ডাকা যাবে না। অনেকে বলে ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, এটাও বলা যাবে না। ইয়া আলী বললে নাকি শক্তি আসে। ওই যে আলীর জিহাদের ঘটনা শুনছে যে একাই এক পুরা দুর্গের দরজা উঠায় ফেলছে। আসলে তখন তো আল্লাহ ফেরেশতা দিয়ে মদত করেছিলেন, 100 লোক মিলে সেটা উঠাইতে পারেনি। এজন্য তারা মনে করে শেরে খোদা আলীর নাম নিলে মনে হয় আমার শরীরে আলীর শক্তি আসবে। ভুল ধারণা সম্পূর্ণ। কোনো ভারী বস্তু উঠালে আল্লাহর নাম নেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহ সাহায্য করেন, আল্লাহ আপনি আমার সাহায্য করেন, হ্যাঁ, কিন্তু কোনো সাহাবী নবীর নামও নেওয়া যাবে না। আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের সমস্ত ভুল থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আগামী জুমাতে যে ভুলগুলো রয়েছে, অনেক বড় কিতাব, অনেক মূল্যবান, আপনারা এটা সংগ্রহ করবেন। এটার সংকলক হচ্ছে জাতীয় মসজিদের খতিব মুফতি মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারকাতুহু, আমাদের সবার শ্রদ্ধেয় আলেম, বাংলাদেশ সর্বশ্রেষ্ঠ আলেম যাকে বলা হয়। তিনি আমাকে দুইটি বই হাদিয়া দিয়েছিলেন, তার মধ্যে এটি একটি। তো আপনারা ওনার আরেকটি বই রয়েছে প্রচলিত ভুল হাদিস, আর এটা হচ্ছে প্রচলিত ভুল। এই দুইটা বই আপনারা বাংলা বাজার থেকে অনেকে সংগ্রহ করবেন। দেখবেন জীবনে অসংখ্য ভুল এমন রয়েছে যে ভুলগুলো আমরা করে থাকি, কিন্তু সেগুলো আমরা হাদিস মনে করে করছি, সুন্নত মনে করে করছি, আসলে সম্পূর্ণ ভুল। আল্লাহ পাক আমাদের সকলকে শেখার এবং বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।